মহেন্দ্র সিং ধোনি শুধু একজন ক্রিকেটার নন, সম্ভবত তার চেয়েও অনেকখানি বেশি কিছু। মাঠে তার বুদ্ধিদীপ্ত অধিনায়কত্ব, কৌশলী সব সিদ্ধান্তের গল্প তো অনেকেই দেখেছেন, শুনেছেন। তবে তরুণ ক্রিকেটারদের প্রতি ধোনির যে বাবাসুলভ আচরণ, তাদের মাঠে আগলে রাখা, তা হয়তো কিছুটা অজানা রয়ে গেছে। কিছুদিন আগে ধোনিকে ধন্যবাদ জানিয়ে ফেসবুকে বিশাল এক পোস্ট করেছিলেন বাংলাদেশের কাটার মাস্টার Mustafizur Rahman. এবার ধোনির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন চেন্নাই সুপার কিংসের আরেক পেসার Matheesha Pathirana. IPL শেষ করে দেশে ফেরার আগে ধোনির কাছ থেকে অটোগ্রাফ সহ একটি জার্সি উপহার পেয়েছিলেন মুস্তাফিজ। সেই জার্সি সহ নিজের এবং ধোনির একটি ছবি ফেসবুকে পোস্ট করে ধোনির প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন ফিজ। একই ড্রেসিং রুমে থাকতে পারাটা মূল্যায়ন করেছিলেন বিশেষভাবে। এবার চেন্নাই সুপার কিংসের ইউটিউব চ্যানেলে একটি ভিডিওতে পাথিরানা কথা বলেছেন ধোনিকে নিয়ে। ধোনির ব্যাপারে পাথিরানা বলেছেন, আমার বাবার পর ক্রিকেটীয় জীবনে বেশিরভাগ ক্ষেত্রে ধোনি আমার বাবার ভূমিকা পালন করেছেন। তিনি সবসময় আমার যত্ন নেন, পরামর্শ দেন আমার কি করা উচিত, একদম আমার বাবার মতো যখন আমি বাসায় থাকি। লঙ্কান এই পেসার আরও বলেছেন, আমার মনে হয় এটাই যথেষ্ট। যখন আমি মাঠে থাকি বা মাঠের বাইরে থাকি তখন তিনি আমাকে খুব বেশি কিছু একটা বলেন না। তিনি ছোট ছোট বিষয় নিয়ে আমার সাথে কথা বলেন, কিন্তু সেগুলোই অনেক বড় পার্থক্য গড়ে দেয় এবং আমাকে অনেক আত্মবিশ্বাসী করে দেয়। বর্তমানে তিনি জানেন কিভাবে প্লেয়ারদের আগলে রাখতে হয়। মাঠের বাইরে আমরা অত বেশি কথা বলি না। যদি আমার কিছু জিজ্ঞাসা করা থাকে আমি অবশ্যই ওনার কাছে গিয়ে তা জিজ্ঞাসা করে নিব। ভারতের ইতিহাসে তো বটেই, ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা অধিনায়ক মানা হয় ধোনিকে। তার দুর্দান্ত কৌশলী অধিনায়কত্বে একের পর এক ম্যাচ জিতেছে ভারত। 5টি IPL এর শিরোপা জিতেছে চেন্নাই। ভারত জিতেছে 2011 ওয়ানডে বিশ্বকাপের শিরোপাও। মাঠে দল সামলানোর পাশাপাশি ক্রিকেটারদের আগলে রাখার ফর্মুলাটাও ভালো মতোই জানেন ধোনি। মুস্তাফিজের পর পাথিরানার এমন কথা সেসবই ফুটিয়ে তুলেছে। এবারের আসরে চেন্নাইয়ের সেরা দুই বোলার মুস্তাফিজ এবং পাথিরানা। চেন্নাইয়ের হয়ে সবচেয়ে বেশি 14 উইকেট নিয়েছেন মুস্তাফিজ, আর অন্যদিকে পাথিরানা শিকার করেছেন 13টি উইকেট। দুজনের সাফল্যের পেছনে নিশ্চিতভাবেই জ্বালানি হিসেবে কাজ করেছে ধোনির অনুপ্রেরণা।